তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যান এখন বাহুদ ঘরে আগুন লেগেছে তার পদটাকে দাবি উঠেছে ক্ষমা চাওয়ার দাবি উঠেছে এই আগুন আরো বেশি ছড়িয়ে পড়বে বলে আমাদের আশঙ্কা বিরুদ্ধে দাঁড়িয়ে সমাজ রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি কোনো বিশেষ গোষ্ঠী বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য কাজ করে যায় তারা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যায় এটি ইতিহাসই বলে আমরা কি তেমন আরেকটি ইতিহাসের সম্মুখীন এই ঘটনা একটি এক্সাম্পল দেব এই ইতিহাসের গত দুদিন আগে সোমবার একুশের বইমেলাতে তসলিমা নাসরিনের বই রাখাকে কেন্দ্র করে এবং জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে যা কিছু ঘটে গেল যে মবের সৃষ্টি হলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশে তো প্রতিবাদের একটা ঝড় উঠেছে এবং দেশে বিদেশে নানান ধরনের প্রতিক্রিয়া হচ্ছে যা সরকারের জন্য খুবই বিব্রতকর সেই জায়গা থেকে ওই মবের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষ্য অনুযায়ী যিনি মাস্টারমাইন্ড উপদেষ্টা পরিষদে রয়েছেন ছাত্র প্রতিনিধি হিসেবে মাহফুজ আলমের পদত্যাগের দাবি করা হচ্ছে আগুন তার নিজের ঘরেই লেগেছে চারিদিকে দেশের ইতিহাস ঐতিহ্য এবং আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দিতে যে একটা চক্রান্ত চলছে যে একটি বিশেষ গোষ্ঠী কাজ করছে সেই জায়গা থেকে তো মানুষের নানান ধরনের সংশয় তৈরি হয়েছে অনেককে নিয়ে যাও। এখন মাউফ জালমের ঘরে আগুন লেগেছে তার পদ থেকে দাঁড়িয়ে উঠেছে তাকে ক্ষমা চাইতে হবে কেন তিনি ওই ঘটনার পর মতের আগে অনেকগুলো হয়েছে গত ছয় মাসে কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে একুশে বইমেলার ঘটনাকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিলেন এরকমটা যে অভ্যুত্থানের পক্ষে হলে মব বন্ধ করেন আর যদি মব করেন তাহলে আপনাদের ডেভিল বা শয়তান হিসেবে ট্রিট করা হবে ডেভিল হান্ট অপারেশন ডেভিল চলছে তাদেরকে ধরা হবে এরকম একটি হুমকি মাহবুজ আলম দিয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে বোঝা যায় যাই হোক তার এই বক্তব্যের প্রতিবাদ এখন জানানো হচ্ছে তহিদি জনতার পক্ষ থেকে হেফাজত ইসলাম সচেতন আলেম সমাজের মতন সংগঠনের ব্যানারে তার পদত্যাগ দাবি করা হচ্ছে তার এই যে পদত্যাগের দাবি এবং দেশে বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল বিরুদ্ধে সেটি মাহবুজ আলম নিজে ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছেন আর সে কারণে এখন মিউ মিউ কণ্ঠে তিনি তার ওই বক্তব্যের আবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন তিনি তার ফেসবুক পেজে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তার আগে সচেতন আলম সমাজ কি বলছে সেটি একটু আপনাদেরকে শুনিয়ে দিই সচেতন আলম সমাজের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে যে একুশে বইমেলায় তসলিমান তসলিমা নিষিদ্ধ বই রাখা এবং জয় বাংলা মুক্তি পাক মৌলবাদ দীপাদ জাক ধরনের উস্কানিমূলক বার্তা দিয়ে বিতর্ক তৈরির পর যখন সচেতন নাগরিকরা এর প্রতিবাদ জানায় তখন সব্যসাচীর লেখক শতাব্দী ভব পুলিশের সামনে প্রতিবাদকারীদের উপর মারমুখী হয় এই যে বর্ণনাটি আমাদের সময় দেওয়া হলো এটি ঠিক শতাব্দী ভব কখন পুলিশের উপর মারমুখী হয়েছে মানে পুলিশের সামনে বা তার আগে কতটা আক্রমণ করা হয়েছে ববের সৃষ্টি করেছে কারা যাই হোক এটা সচেতন আলম সমাজ তাদের মতো করে বলছেন এরপরে বলা হচ্ছে যে এই ঘটনা পর উপদেষ্টা মাহমুদ আলম ঘটনার কোন ধরনের নিরপেক্ষ তদন্তের চেষ্টা না করেই একতরফা প্রতিবাদকারীদের তহিদি জনতা বলে ব্যঙ্গ করেন এবং তাদের বিরুদ্ধে প্রকাশ সমুখে দেন আচ্ছা তহিদি জনতা বলেছে মাহমুদ আলম তাহলে এটা ব্যঙ্গ করা কি আছে তারা কি তহিদি জনতা নন যারা সেখানে আক্রমণ করছিলেন বা তাদের বক্তব্য যদি হয় যে তারা আক্রমণের শিকার হয়েছিলেন আচ্ছা এবং তাদের বিরুদ্ধে নাকি মাহমুদ আলম প্রকাশ্যে হুমকি দিচ্ছেন হেফাজত ইসলামও মাহুজ আলমের বক্তব্য বিরোধিতা করে বক্তব্য দিয়েছেন যাহোক মাহুজ আলম তার ফেসবুকে যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাই দীর্ঘ স্ট্যাটাস আমি দুই তিনটি প্যারা করছি তিনি বলছেন যে তুহিনি জনতার আমি আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেয়নি সতর্ক করেছি মানে কণ্ঠটা এখন মিউ মিউ হয়ে উঠেছে ভয় পেয়ে গেছেন কিনা আমরা জানি না এর আগে তার যেসব স্ট্যাটাস আমরা নিশ্চয়ই খেয়াল করেছি কি অধ্যত্বপূর্ণ স্ট্যাটাস কি উস্কানিমূলক স্ট্যাটাস এবং বুক টান টান করে শির দ্বারা সোজা করে তার যেসব বক্তব্য আমরা তো শুনেছি তার স্ট্যাটাসগুলো দেখেছি এবং কোনো কোনো উস্কানিমূলক স্ট্যাটাস আবার তুলেও নিয়েছেন কিন্তু এই স্ট্যাটাসের ভাষাগুলো খেয়াল করুন তিনি বলছেন যে আমি হুমকি দেনি সতর্ক করেছি কেন করেছি গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতো আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন এবং কারণে তা হচ্ছে এই আপনাদেরকেই সম্ভাবনা রক্ষা করতে হবে তিনি যে বলছেন আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসেবে তহিদবাদী কিন্তু কেউ তহিদের নামে উগ্রতা দেখালে সেটা আসন্দ প্রণতি সম্পর্কে সাবধান করাও নাগরিক এবং দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমার কর্তব্য মনে করি তিনি যে তহিদি জনতা হয়েই থাকেন তহিদী জনতার উদ্দেশ্য কি এটি দেশের মধ্যে বিশৃঙ্খলা ঝাঁপিয়ে পড়া বিভিন্ন দলকে নিশ্চিন্ন করা সেই চেষ্টাগুলো তো হয়ে আসছে এই ছয় মাস তার আগে কি ঘটেছে সেই হিসাব তো অন্যরকম কিন্তু গণভ্যুত্থানের স্পিড তো আর এটি ছিল না এখন যা ঘটছে তিনি বলছেন যে বাংলাদেশে এখন স্থিরতা দরকার বিপ্লবী জনতা আর খন্ড খন্ড মব আলাদা জিনিস লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এই মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা খুব স্বাভাবিক উপকৃত হবেই এটা তো আমি মাস আগে বলে দিয়েছি যে যা কিছু করছে ছাত্র সমন্বয়করা বা তাদের সঙ্গে যারা আছে তা শেখ ভালো করে দেশে ওয়েলকাম জানানোর একটা প্রশস্ত পথ তৈরি করে দিচ্ছে এখন বিষয় হচ্ছে যে মাহুজ আলমের যে বক্তব্য তার যে উপলব্ধি এটি সত্যি সত্যি তার রিয়ালাইজেশন থেকে এই কথাগুলো বলছেন নাকি এটিও এক ধরনের নাটক তিনি যা বলেন আর যা শোনান তার মধ্যে তো অনেক ধরনের পার্থক্য থাকে আমরা এর মধ্যে স্পষ্ট হয়েছি নাকি তার পদ চলে যাওয়ার যে হুমকি দেওয়া হয়েছে তাকে পদত্যাগ করার জন্য যেই আহ বক্তব্য দেওয়া হচ্ছে বা ক্ষমা চাওয়ার জন্য দাবি জানানো হচ্ছে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হয়েছে সেই জায়গা থেকে পরিত্রাণ পেতে নিজের পদ পদবি ঠিক রাখতে এখন মেয়ে মেয়ে কণ্ঠে কথা বলছেন এর আগে তো আমরা দেখিনি এই যে মব সংস্কৃতি গত কয়েকদিনে যে অবস্থায় পৌঁছল যেখানে সেখানে মবের তৈরি করা মবের তৈরি করে রাজনৈতিক কার্যালয় যাক যেমন জাতীয় পার্টির অফিসে আগুন ধরিয়ে দেওয়া ভাঙচুর করা মবের সৃষ্টি করে আদালত প্রাঙ্গনে বিচারপতিদের অপসারণ দাবি করা মবের তৈরি করে বুলডোজার দিয়ে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবনটি ভেঙে গড়িয়ে দেওয়া দেশের পঁয়ত্রিশটি জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া বোল্ডো দিয়ে ভেঙে দেওয়া মনে পড়েনি জানেন তো কোনটা মব বা কোনটা নয় মাহবুদ আলম একটু বোঝেন না তা তো আমরা বিশ্বাস করি না কিন্তু এতদিন পর এসে উপলব্ধি করছেন আর উপলব্ধি হয়েছে আমরাও সে কথা বলি না তারপরে এই যে মবগুলো চলছে প্রত্যেকটিতেই বৈষম্য ছাত্র আন্দোলনে তারা উৎসাহ দিয়েছেন সর্বশেষ যে বঙ্গবন্ধুর বাড়িটি গুড়িয়ে দেওয়া হলো শুধু ছাত্র সমন্বয়করা নয় সমন্বয়কদের অন্যতম উপদেষ্টা পরিষদে যারা বসে আছেন তাদের কেউ কেউ ফেসবুক স্ট্যাটাস দিয়ে বললেন যে আসুন উৎসব করি উৎসব করা হোক মাবের সৃষ্টি করা হচ্ছে আর সেটির প্রতি সহমর্মিতা এবং সহমত পোষণ করে উৎসবের ডাক দেয় তখন মাহফুজ আলমরা বোঝেন না এই যে একটা চরম অবস্থা বিরাজ করছে এর মধ্যে দিয়ে যদি কেউ যেই হোক না কেন আমি ডেফিনেট করে কেউ উদ্দেশ্য করে না বললেও যে কোন না কেন এই অবস্থাগুলো তারা নিজেরা নিজেরাই শেষ হয়ে যান এখন বাহুদ আলমের ঘরে আগুন লেগেছে তার পদটাকে দাবি উঠেছে ক্ষমা চাওয়ার দাবি উঠেছে এই আগুন আরো বেশি ছড়িয়ে পড়বে বলে আমাদের আশঙ্কা